হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 20 আগস্ট বুধবার, সময় এখন রাত 9টা। এবারে এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে যে বাগানে ঠিকভাবে কোনো কাজ তো করতেই পারছি না, তার মধ্যে উটকো এক ঝামেলা। ফুল তুলতে এসে দেখছি জবা গাছের একটা ডালের মধ্যে বেশ খানিকটা মিলিবাগ লেগে গিয়েছিল। আমি কিন্তু এটা আগে লক্ষ্য করিনি, রোজই ফুল তুলি, আজকে লক্ষ্য করলাম, দেখছি অনেকটাই মিলিবাগ। ডালটাকে সঙ্গে সঙ্গে কেটে মগের মধ্যে ডুবিয়ে দিয়ে গিয়েছিলাম নিচে হ্যান্ড ওয়াশ এবং ফাঙ্গিসাইড পাউডার আনতে। তবে আমি বাগানে কিন্তু সব সময়তেই সাফ ফাঙ্গিসাইডটাই ব্যবহার করি, অন্যরকম ফাঙ্গিসাইড আমি ব্যবহার করে দেখেছি, মানে অন্য কোম্পানির, আমার কিন্তু ঠিক ভালো লাগেনি, ঠিকভাবে সে কাজও দেয়নি। এই ফাঙ্গিসাইডটা ভীষণ উপকারী। সাথে রেগুলার যে হ্যান্ড ওয়াশ আমরা বাড়িতে ব্যবহার করি সেই হ্যান্ড ওয়াশটা নিয়ে এনেছি, একটা বাতিল ব্রাশও এনেছি। এই সমস্ত কিছু দিয়েই আজকে এই মিলিবাগটা পরিষ্কার করব। অনেকবার আপনারা জানতে চান যে মিলিবাগের জন্য আমি কি করি বা কিভাবে মিলিবাগটাকে সারাই। প্রায় 2-3 মাস আগেও কিন্তু মিলিবাগ আমি পরিষ্কার করেছিলাম, তবে সেই ডালটা আমি কাটিনি। সেটা একটা লাল জবা গাছ ছিল, যেহেতু গরমের সময় ছিল তো তাই ডালটা কাটিনি। আর এখন ডালটা কেটে পরিষ্কার করছি, কারণ এই ডালটা থেকেই আমি চারা তৈরি করব। আর এইদিকে ডালটাকে খুব ভালোভাবে ব্রাশ দিয়ে হালকাভাবে পরিষ্কার করে নিয়েছি, ডালের পাতাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি, মগের জলটাও খানিকটা কমিয়ে নিলাম, খুব বেশি পাতলা করব না। এবার ডেটল হ্যান্ড ওয়াশ দিয়ে দেবো অল্প পরিমাণে, ওই 2-3 ফোঁটা মতো দিলেই যথেষ্ট, যেহেতু মুখটা বড় তাই 2 ফোঁটাই আমি দিলাম। জলটাকে ভালোভাবে গুলে নিয়ে ব্রাশটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ডালটার নিচ থেকে মাথা পর্যন্ত ঘষে ঘষে পরিষ্কার করে নেবো। তবে খুব বেশি চাপ দিলে হবে না, যেহেতু এটা একটা গাছের ডাল, কোনো লোহার টুকরো না যে খুব ঘষে দিতে হবে, কারণ এটাকে পরিষ্কার করতে চাইছি, নষ্ট করার নয়। এই জন্য ভালোভাবে পরিষ্কার করছি যাতে কোথাও কোনো মিলিবাগের বংশও না থাকে। ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সাবান জলটা ওঠে। এই জন্যই আমি হ্যান্ড ওয়াশ দিয়েছি, কারণ হ্যান্ড ওয়াশ খুব তাড়াতাড়ি উঠে যায়। শ্যাম্পু দিয়েও করা যায়, তবে শ্যাম্পুটা খুব তাড়াতাড়ি উঠতে চায় না, হ্যান্ড ওয়াশটা খুব তাড়াতাড়ি উঠে যায়। এবার এই ভেজা ডালটার মধ্যেই আমি ফাঙ্গিসাইড পাউডারটা খুব ভালোভাবে হাতের সাহায্যে মালিশ করে নেব। অনেকক্ষণ ধরে, প্রায় 15 মিনিট ধরে ভালোভাবে মালিশ করব, যাতে যে রোগ জায়গাটা লেগেছিলো, মানে মিলিবাগ লেগেছিলো পুরো ডালটাতেই অল্প অল্প করে, সেই ডালটায় কোনো রকমভাবে আর যেন মিলিবাগের কোনো চিহ্ন না থাকে। এই দেখুন, এবার ডুবিয়ে রাখবো ওই জলটার মধ্যেই বেশ কিছুক্ষণ। 4 ইঞ্চির একটা টব নিয়ে নিয়েছি, এইখানে একটা ফুল গাছের মাটি ছিল, সেই মাটিটাই নিয়ে নিলাম। মাটিটার মধ্যে গোবর সার মেশানোই ছিল আর বালিতে মেশানোই থাকে। ডালটাকে তুলে মাঝ বরাবর বসিয়ে দেবো। ব্যাস, কদিনের মধ্যেই ডালটাও লেগে যাবে, আর ডালের মধ্যে কিন্তু কুড়িও রয়েছে, কুড়িটাও ফুল ফুটে যাবে।
আর এদিকে এক সাইডে রেখে দিলাম, এটা থেকে একটা নতুন চারাও তৈরি হয়ে যাবে। আর বেশ কিছুদিনের মধ্যে চারাটা বাড়তেও শুরু করে দেবে। সামনের বছরেই দেখবেন একটা নতুন গাছ তৈরি হয়ে গিয়েছে। ওয়েদারটা একেবারেই ভালো না, ঝিমঝিম করে বৃষ্টি পড়া আবারও শুরু হয়ে গিয়েছে। আর এই বৃষ্টি ভিজে ভিজেই কাজ করতে হয়, আর এইভাবেই শরীর খারাপ হয়। তবে আমার একার না, যারা যারা বাগান করেন তাদের সবারই এই একই অবস্থা। এদিকে শিম গাছটাও ভীষণভাবে বেড়ে গিয়েছে, সাপোর্টের দরকার। বরবটির যে চারাগুলো জানলার পাড় দিয়ে তৈরি করেছিলাম সেগুলোকে আজকে এখানে রোপণ করে দিলাম। এক একটা বালতিতে দুটো করে দিয়েছি, আর একটা গ্রো ব্যাগের মধ্যে তিনটে দিয়েছি। সেখানে আর জায়গা ছিল না বলে তিনটে দিয়ে দিলাম। কোনো অসুবিধা হবে না, কারণ বরবটি গাছে খুব বেশি জায়গা লাগে না, খুব বেশি শেকড় ছড়াতেও লাগে না, তার মধ্যেই কিন্তু বরবটি চলে আসে। এদিকে গাছ ভরে ডাল ভরে ভরে ব্লিডিং হার্টের ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এত ভালো গাছ যে কোনো চাহিদাই নেই, খুব বেশি খাবার লাগেও না, পোকামাকড় তো একেবারেই লাগে না, মিলিবাগ লাগে না, আর খুব বেশি যে ঝামেলা তাও না, খুব ভালোভাবেই হয়ে যায়, একটুতেই তৈরি হয়ে যায় গাছের ডাল থেকে চারা। আমি তো এইভাবেই করেছি। মাটিও ভীষণ সিম্পল, পাতা পচা সারের সাথে একটুখানি মাটি মিশিয়ে রেডি করে দিলেই গাছটা রেডি হয়ে যাবে। বোগেনভেলিয়াতে বারবার ফুল আসছে, আর এই বৃষ্টির জন্য বারবার ফুলগুলো ঝরে যাচ্ছে। এত খারাপ লাগে, এত লক্ষ্মী একটা গাছ যে কোনো ঝামেলাই নেই, একটু রোদ রাখলেই কিন্তু কুঁড়ি চলে আসে। আর তার মধ্যে দেখুন বর্ষাতেও কিন্তু ফুল আসা বন্ধ করেনি, এখানেও কিন্তু সমস্ত গাছে কুঁড়ি এসে চলেছে। আর এদিকে দেখুন বৃষ্টির জলেতে কি অবস্থা হচ্ছে, যতবার আসি ততবারই আমি ফুলগুলো থেকে জলগুলো ঝরিয়ে দিই, তারপর আবারও বৃষ্টি শুরু হয়ে যায়। এই উপরটায় রেখেছি যাতে গাছগুলো একটু রেহাই পায়, নিচে থাকলে জলগুলো অন্যান্য গাছের থেকে ঝরে ঝরে এই গাছের ওপর পড়ে, তো সেই জন্য একটু ওপরে তুললাম। আরও অনেক গাছ আছে ওইদিকে, মানে বড় ছাদটার মধ্যে। আর এদিকে ফুলের রংটা দেখুন কতটা সুন্দর, কিন্তু বেশি দিন থাকবে না, বৃষ্টির জলে সবই নষ্ট হয়ে যাবে। কি আর করা যাবে, কবে যে এই বৃষ্টি থামবে তা তো কেউ বলতে পারে না। এবারে বর্ষাটা মনে হয় অতিরিক্তই হচ্ছে। নাকচম্পা গাছেও তেমনভাবে কিন্তু ফুল আসছে না, কুড়িগুলো ছিল সেই কুড়িগুলোই ফুটতে শুরু করেছে, নতুন কোনো স্টিক আমি দেখতে পাচ্ছি না।
যেই
যাই হোক, একটু ফুল তুলে নেবো। আর এদিকে কাঠচাপা গাছটা এক বন্ধু বলেছ যে কি পরিচর্যা করতে হবে, বর্ষার সময় কাঠচাপা গাছে কোনো পরিচর্যা লাগে না, আর এর ডাল কাটিংয়েরও কোনো প্রয়োজন পড়ে না, কারণ এই গাছ থেকে একা একাই ডাল বেড়ে অনেকটা ছড়িয়ে যায়, ঘন হয়ে যায়, দেখতেও ভালো লাগে। তবে যদি আপনারা আলাদা করে চারা তৈরি করতে চান সেক্ষেত্রে ডাল কেটে বসিয়ে দিলেও কিন্তু লেগে যাবে। এপাশের গাছগুলো বেশ দিব্যি বাড়ছে, লাউ গাছ, কুমড়ো গাছ সমস্ত। তবে নতুন যে করলা উচ্ছে গাছগুলো বেরিয়েছে সেই গাছগুলো দিব্যি বাড়ছে, তবে উচ্ছে করলা গাছে একটুখানি ওষুধ দেওয়া দরকার, ওষুধ না দিলেই কিন্তু উচ্ছে করলা গাছ পোকা লেগে যায়। এদিকের গাছটা দেখুন, কাঠচাপা গাছটা কতটা সুন্দর। এই সময় যাতে গাছের গোড়ায় কোনো রকমভাবে জল না জমে, জল জমলেই গাছ নষ্ট হয়ে যায়। মাধবীলতাগুলোও খুব সুন্দরভাবে ফুটছে, তবে বৃষ্টির জন্য কাহিল হয়ে পড়েছে।
আর এদিকের করলা গাছগুলো দিব্যি সুন্দর বাড়ছে। এই দেখুন কতটা বেয়ে বেয়ে উপরে উঠে। আর কয়েকদিন পরই মাথা কেটে কেটে ঘন করতে হবে। এই জায়গাতেই কিন্তু আমার উচ্ছে করলা গাছগুলো খুব সুন্দরভাবে বাড়ে। এই দেখুন আমি একটুখানি সাফ ফাঙ্গিসাইড পাউডার বেঁচে ছিল, মানে মগের মধ্যে যেটা গুলেছিলাম সেটাই একটু এদিকে ছড়িয়ে দিয়েছি। এই দেখুন কাজ করতে করতে আবারও অন্ধকার হয়ে এসেছে, খুব জোরে নামবে। আমার কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।